সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের দশ নম্বর লেকচারে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্রমজোড় সম্পর্কিত দুইটা ম্যাথ সলভ করবো মেন বইয়ে। তো শুরু করা যাক। এখানে দেওয়া আছে যে x minus c y comma a square minus c square equal zero comma a y minus c x হলে এক্স ওয়াই এর সমান কত? তো আমাদের প্রথমত ভুজ ভুজ মিলাইতে হবে, এটা আর এটা ভুজ, আর এটা আর এটা হচ্ছে কোটি। প্রথমে আমরা ভুজ এবং ভুজ সমান লিখবো, ঠিক আছে? দেখেন a x minus c y, এটা একটা ভুজ, এই ভুজ সমান লিখবো জিরো। তারপর লিখবো যে a square minus c square সমান a y minus c x, এটা লিখবো না, ওই যে এটার সাথে এটা মিলাবো, এটার সাথে এটা মিলাবো, a y minus c x equal a square minus c square. Just একটু এটা আগে লিখছি না, এটা পরে লিখছি, ঠিক আছে? এখন আমরা এই দুইটাকে দুইটা সমীকরণ দিব, এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা এক নংকে এ দিয়ে গুণ করব, দুই নংকে সি দিয়ে গুণ করব। কি করব? এক নংকে এক নংকে এ দ্বারা ও দুই নংকে সি দ্বারা গুণ করে যোগ করে দিব, ঠিক আছে? গুণ করে যোগ করি, গুণ করে যোগ করি। জাস্ট আমরা এখন কি করব, এক নংকে এ দিয়ে গুণ করব। দেখেন এক নং এ এক্স আছে, এ যদি গুণ করি এ এবং এ গুণ হয়ে এ স্কয়ার হয়, এ স্কয়ার, আর এক্সটা থেকে যাবে বিয়োগ সি ওয়াই, এটার সাথে যদি এ গুণ করি এ সি ওয়াই, ঠিক আছে? এরপরে সমান জিরোর সাথে যদি এ গুণ করি জিরোই হবে, লিখছি। এরপরে এটার সাথে কত গুণ করবো, সি গুণ করব। তাহলে এ ওয়াই এর সাথে সি গুণ করলে এ সি ওয়াই হয়, মাঝখানে বিয়োগ চিহ্ন। এরপরে সি এক্স এর সাথে যদি সি গুণ করি তাহলে কি হয়, সি স্কয়ার এক্স, মানে সি আগে ছিল একটা, এখন একটা গুণ করছি সি স্কয়ার এক্স। এটার সাথে যদি সি গুণ করি তাহলে কি হচ্ছে আমাদের এ স্কয়ার সি বিয়োগ সি কিউব। কিভাবে হলো, এ স্কয়ার সাথে যদি সি গুণ করি এ স্কয়ার সি হয়, সি স্কয়ারের সাথে যদি সি গুণ করি, সি এখানে দুটো আছে এখানে একটা আছে, মোট তিনটা হয়ে যাচ্ছে। তো আমরা বের করে ফেললাম, এতটুকু কাজ শেষ। এ দ্বারা গুণ করছি, সি দ্বারা গুণ করি, এই গুণ করার পরে কি করব, যোগ করব দুটা। এখন আসেন দুটোটা যোগ করি, দুটো সমীকরণ, ডান পাশ ডান পাশ যোগ করবো, বাম পাশ বাম পাশ যোগ করব, ঠিক আছে? এখন আসেন A square x minus A C Y, লিখছি, এরপরে যোগ দিব, যেহেতু আমি যোগ করতেছি। এরপরে A C Y minus C square X দিলাম, ইকুয়াল জিরো যোগ এ স্কয়ার সি বিয়োগ সি কিউব। এখন আসেন এই যে এই চিহ্ন দিয়ে গুণ করে দিব, A square X minus A C Y plus A plus A plus A C Y plus A minus A minus C square X equal, এখানে যেটা আছে ওটাই লিখে দিব, ঠিক আছে? A C A square C বিয়োগ সি কিউব। এখন আসেন দেখেন আমি আগে বলছি সংখ্যা যদি একই হয় চিহ্ন যদি ভিন্ন হয় কাটা যাবে, তাহলে এটা আর এটা কাটা, তাহলে থাকতেছে কি A square X A square X minus C square X, আর এখানে কি পাচ্ছি আমরা এ স্কয়ার সি বিয়োগ সি কিউব। তো এখানে দেখেন এক্স, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, দুটা এক্স থেকে একটা এক্স কমন নিব, তাহলে এক্স কমন নিছি, থাকতেছে কি A square minus C square. খেয়াল করেন এখানে কি আছে এ স্কয়ার সি বিয়োগ সি কিউব, দেখেন সি আছে সি কিউব আছে, কোনটা ছোট? যেটা ছোট ওটাই কমন নিব, তাহলে সি কমন নিব। সি যদি কমন নিই, আচ্ছা বন্ধুরা এখানে কমন নিই নাই কারণ এখানে আছে এখানে নাই, ওই জন্য কমন নিতে পারিনি, কমন নিতে হলে উভয় দিকে রাখতে হবে, তাহলে সি কমন নিছি, A square plus A minus A minus C কিউবকে যদি সি দিয়ে ভাগ করি, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, সি কিউবকে যদি সি দিয়ে ভাগ করি তাহলে সি একটা একটা কাটা যায় আর সি স্কয়ার থাকে, সি স্কয়ার থাকে, তাহলে দেখেন আমাদের এটা আর এটা কাটা যায়, তাহলে তাকে কি এক্স এক্স ইকুয়াল সি না থাকে যে, তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেছি, এক্স এর মান পেয়ে গেছি। এই এক্স এর মানটা এখান থেকে যে কোনো একটা সমীকরণে বসাই দিলে আমাদের ওয়াই এর মানটা বের হয়ে যাবে। তো আসেন দশটা দাও, দশটার উপরে উপরে এই যে দেখেন এই যে এক্স এর মানটা এখান থেকে যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিব, শুধু এতটুকু কাজ। এখানে মনে করেন এক নং এ এক নং এ এক্স এর মান বসাই, এক্স এর মান বসাই, এক নং কোনটা এ এক্স, minus C Y equal zero. তা এক্স এর মান যদি বসাই, এক্স এর মান হচ্ছে সি, তাহলে A into C minus C Y equal zero. তা আমরা দেখেন এখানে সি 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 থেকে সি কমন যাচ্ছে, সি কমন নিলাম, এখানেও সি আছে এখানেও সি আছে, কমন নিলাম। তাহলে আমাদের থাকে কি A minus Y equal zero. দেখেন বন্ধুরা সি এবং এ মাইনাস ওয়াই কি অবস্থা আছে, গুণ অবস্থায় না, আমরা ওদিকে নিয়ে গেলে কি হয়ে যাবে, ভাগ অবস্থায় হয়ে যাবে। দেখেন A minus Y equal C দিয়ে যদি শূন্যকে ভাগ করি শূন্যই হবে, মানে কোনো সংখ্যা দিয়ে যদি শূন্যকে ভাগ করা হয় তাহলে শূন্যই হয়। তাহলে এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে ওয়াই এর মান বের করা, ওয়াই কে রাখবো, ওয়াই কে রাখলে হবে না, ওয়াই এর আগে চিহ্ন রাখতে হবে সমান, এর আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, ওইদিকে গেলে মাইনাস এ হয়ে যাবে, তাহলে এ মাইনাস এবং এ মাইনাস কাটাকাটি যাবে, তাহলে সুতরাং ওয়াই এর মান কত পাচ্ছি আমরা, এ পাচ্ছি। তাহলে এক্স এর মান পাইছি সি, ওয়াই এর মান পেয়ে গেছি আমরা কত, এ। তাহলে আমরা লিখে দিব answer X comma Y equal, X এর মান পেয়ে গেছে হচ্ছে সি, ওয়াই ওয়াই এর মান কত এ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বন্ধুরা বুঝতে পারছো না। আরেকটা এখন আরেকটা অঙ্ক দেখবো আমরা মেন বইয়ের। দেখেন মেন বইয়ের আরেকটা গ নাম্বারটা গ নম্বর অঙ্কটা করে দিই, যেহেতু এটাও ক্রমজোড় রিলেটেড, ঠিক আছে। তো আমরা আগে প্রশ্নটা তুলে ফেলবো, একটু প্রশ্ন তুললে সহজ হয়ে যাবে। দেখেন আমাদের গ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে C X minus Y comma thirteen equal one comma three X plus two Y, হলে এক্স কমা ওয়াই সমান কত, মানে এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে। তো আমরা কিভাবে বের করব, তো আগের মতো ভুজ এবং ভুজ সমান লিখবো, কোটি এবং কোটি সমান লিখবো। আমাদের মনে রাখতে হবে যে সংখ্যা দুটোটা এক পাশে রাখতে হবে। দেখেন six X minus Y equal কত, এটা সমান এটা ওয়ান, আর যেহেতু তেরো হচ্ছে সংখ্যা থার্টিন, তাহলে সংখ্যা ওইখানেই সংখ্যা লাগবে রাখবো, ঠিক আছে। তাহলে এখানে কি পাচ্ছি three X plus two Y equal thirteen, ঠিক আছে। এরপরে কি কাজ করবো আমরা, সমীকরণ দিব, এটাকে এক নং দিব, এটাকে দুই নং দিব। ওই যে ক্লাস এইট এর অপনয়ন পদ্ধতি আছে না, অপনয়ন পদ্ধতির মতো করব, ঠিক আছে। ওই যে এক নংকে আমরা এক নংকে ওয়ান দ্বারা গুণ করবো, কত দিয়ে, ওয়ান দ্বারা। কেন করছি এটা বুঝতে পারবেন একটু পরে। ওয়ান দ্বারা ও দুই নংকে আমরা ওয়ান দিয়ে যদি গুণ করি সিক্স এক্স থেকে যাই, আর দুই নংকে যদি আমরা টু দিয়ে গুণ করি তাহলে তিন দুগুণ ছয়, সিক্স এক্স কাটাকাটি যাবে, ওই জন্য করতেছি দুই নংকে টু দ্বারা গুণ করি, গুণ করি, জাস্ট গুণ করব এবং এরপরে যোগ করব, গুণ করে যোগ করি, গুণ করে বিয়োগ করি, বিয়োগ করি। যোগ করি নাই কেন? কারণ যোগ করলে কাটাকাটি যাবে না, বিয়োগ করতে হবে। তাহলে six x minus y equal one, আর এখানে কি পাচ্ছি আমরা? তিন দুগুণে ছয়, সিক্স এক্স প্লাস দুই দুগুণে চার, ফোর ওয়াই ইকুয়াল থার্টিন। আমরা কি করতেছি? বিয়োগ করতেছি, সব দিকে বিয়োগ চিহ্ন দিয়ে দিব, দিলাম। এখন বন্ধুরা আমাদের কি কাজ করতে হবে? এই যে দেখেন এটা প্লাস এটা মাইনাস, সংখ্যা যদি একই হয় চিহ্ন যদি ভিন্ন হয় কাটা যাবে, তাহলে এটা আর এটা কাটা গেছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে মাইনাস ফোর হয় এখানে মাইনাস ওয়াই, তাহলে কত হবে? চিহ্ন দোনোটা এক হয় না, চিহ্ন দুইটা এক হলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে চারটা ওয়াই এবং একটা ওয়াই যোগ করলে কয়টা হয়? পাঁচটা ওয়াই হয়। যেহেতু ফোর বড় সংখ্যা, বড় সংখ্যার আগে বিয়োগ চিহ্ন আছে তাই বিয়োগ চিহ্ন দিতে হবে, দিলাম। ইকুয়াল প্লাস এ মাইনাস এ মাইনাস, দেখেন এখানে প্লাস ওয়ান আছে, এখানে মাইনাস থার্টিন আছে, তাহলে চিহ্ন দুটোটা দুরকম না, কি করতে হবে? বিয়োগ করতে হবে। তেরো থেকে এক গেলে বারো হয়, টুয়েলভ বসে দিলাম। এখন দেখেন থার্টিন বড় সংখ্যা না, বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন আছে, তাহলে বিয়োগ চিহ্নও দিতে হবে, দিলাম। তো আমাদের কি করতে হবে দেখেন এখন, আচ্ছা সরি এখানে একটু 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 কারেকশন, ছাব্বিশ হবে, যেহেতু দুই দিয়ে গুণ করছি তাহলে তো কোনো ছাব্বিশ হবে, তাহলে আমাদের এখানে কি পাচ্ছি আমরা? টোয়েন্টি ফাইভ পাচ্ছি। ওই যে ছাব্বিশ থেকে এক গেলে পঁচিশ হয় আর কি, এটাই সহজ হিসাব। এখানে মাইনাস মাইনাস ওই দিক থেকে কাটা যাবে, ফাইভ এবং ওয়াই কি অবস্থায়? গুণ অবস্থায় আছে, তাহলে আমরা ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে পঁচিশ কে টোয়েন্টি ফাইভ কে ফাইভ দিয়ে ভাগ করলে কত হয়? ওয়াই এর মান পেয়ে দিচ্ছি আমরা। পঁচিশ কে ফাইভ পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ, ফাইভ হয়। তাহলে আমরা একটা মান পেয়ে গেছি। এই যে এই একটা মানটা এইখানে যে কোনো একটা সমীকরণে বসে দিব, আমরা এক্স এর মানটা পেয়ে যাব। ঠিক আছে, একটু মুছে করি। তাহলে আমরা এক নং এ ওয়াই এর মান বসাই, তাহলে এক নং কোনটা? Six x minus y equal one, six x minus y এর মান কত? Five equal one. তাহলে ফাইভ কে ওইদিকে নিয়ে যাব, ইকুয়াল ওয়ান প্লাস ফাইভ। তাহলে সিক্স এক্স ইকুয়াল কত পাচ্ছি আমরা? সিক্স পাচ্ছি না? তাহলে আমরা সিক্স এবং এক্স কি অবস্থায় আছে? গুণ অবস্থায় না? ওদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ অবস্থায় হয়ে যাবে।
তাহলে আমরা এক্স সমান ছয়কে ছয় দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? ওয়ান পাচ্ছি, এক্স সমান ওয়ান। তাহলে আমরা দুইটা মান পেয়ে গেছি। সুতরাং x comma y equal x এর মান হচ্ছে ওয়ান কমা ওয়াই এর মান হচ্ছে ফাইভ। এটাই হচ্ছে অ্যান্সার। বন্ধুরা, ক্রমজোড় সম্পর্কিত আমরা অনেক বইয়ে তিনটা ম্যাথ ছিল, তিনটা ম্যাথ ওই সলভ করছি। আশা করি বুঝতে পারছো। এরপরে যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমাকে জানাবা, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর এরপরে ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। সালাম আলাইকুম।